পাসপোর্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। শুধু তাই নয়, এই পাসপোর্ট আমাদের এক দেশ থেকে অন্য দেশে যাতায়াতের ক্ষেত্রে অত্যন্ত জরুরি একটা ডকুমেন্ট। বিদেশে পর্যটনের ক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে একটা পাসপোর্ট বা বৈধ ছাড়পত্র থাকা কিন্তু অত্যন্ত জরুরি। আর পাসপোর্ট নিয়েই একটা গুরুত্বপূর্ণ ও মজাদার তথ্য এবার জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। আচ্ছা বলুন তো দেখি, বিশ্বের কোন দেশের পাসপোর্ট সব থেকে বেশি শক্তিশালী? নাম শুনলেই তাজ্জব হয়ে যাবে নিশ্চিত। আজ বলি সেই তালিকার কথাই। এমনকি এই তালিকায় আমাদের দেশ ভারত কোথায় রয়েছে সেই পরিসংখ্যানও দেব আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় পৃথিবীর সব দেশগুলোকে তাদের পাসপোর্টের শক্তি অনুযায়ী তালিকাভুক্ত করা হয়েছে। কিন্তু মজার বিষয় হলো, এই তালিকায় আমেরিকা বা ব্রিটেনের নাম কিন্তু নেই, অন্তত উপরের দিকে নেই। বস্তুত একটা সময় ছিল যখন আমেরিকা ও ব্রিটেনের মতো দেশের পাসপোর্টকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হতো, কিন্তু এখন সেই যুগ শেষ। সারা বিশ্বের পাসপোর্টের সর্বশেষ র্যাঙ্কিংয়ের শীর্ষে কোন দেশ রয়েছে জানেন? Henley passport index twenty twenty four অনুযায়ী সিঙ্গাপুরই হলো সেই দেশ যেই দেশের পাসপোর্ট সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। দু হাজার চব্বিশ সালের সূচক অনুসারে সিঙ্গাপুর পাসপোর্ট তার ধারকদের মোট একশো পঁচানব্বইটা দেশে ভিসা বিনামূল্যে প্রবেশের সুযোগ দেয়। আর এই একটা বিশেষ বৈশিষ্ট্য এই দেশের পাসপোর্টকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট করে তুলেছে। অন্যদিকে তালিকায় ফ্রান্স, জার্মানি, ইটালি, জাপান এবং স্পেন যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে। এই দেশগুলোর পাসপোর্ট ধারকরা মোট একশো বিরানব্বইটা দেশে ভিসা মুক্ত প্রবেশের সুযোগ পান। এদিকে Denmark, Austria, Finland, Ireland, Luxembourg, Netherlands, দক্ষিণ কোরিয়া, সুইডেন এই আটটা দেশ শক্তিশালী পাসপোর্টের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। কারণ এই দেশের নাগরিকরা এই দেশগুলোর পাসপোর্ট নিয়ে সহজেই একশো একানব্বইটা গন্তব্যে ভ্রমণ করতে পারেন। এই তালিকার ইউরোপীয় দেশগুলো তাদের স্থিতিশীল অর্থনীতি এবং কূটনৈতিক প্রভাবের জন্য বিশেষভাবে সমাদৃত হয়েছে। বিশ্বব্যাপী ভ্রমণের স্বাধীনতা দিয়ে দক্ষিণ কোরিয়া দেশটা ক্রমশ তার গুরুত্ব কিন্তু বাড়াচ্ছে।
Belgium, New Zealand, Norway, Switzerland, Britain এই পাঁচটা দেশ তাদের তালিকায় চতুর্থ স্থান অধিকার করেছে। এই দেশগুলোর পাসপোর্ট সঙ্গে নিয়ে মানুষ মোট একশো নব্বইটা জায়গায় ভ্রমণ করতে পারেন, মানে একশো নব্বইটা দেশে ভিসা ফ্রি। অস্ট্রেলিয়া এবং পর্তুগাল এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। শক্তিশালী আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক এবং অনুকূল কূটনৈতিক নীতির কারণে এই দুই দেশ তালিকায় পঞ্চম স্থান দখল করে নিয়েছে। গ্রিস এবং পোল্যান্ড উভয় দেশই পাসপোর্টের শক্তির নিরিখে এই তালিকায় রয়েছে। এই দুই দেশ তাদের নাগরিকদের গন্তব্যগুলোতে ব্যাপক সুবিধা ও ছাড় দেওয়ার জন্য এই দেশগুলো এই বিশেষ তালিকাভুক্ত হওয়ার সুবিধা পাচ্ছে। কানাডা, চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি ও মাল্টা উত্তর আমেরিকার শক্তিশালী পাসপোর্ট হিসাবে তালিকায় শীর্ষে রয়েছে কানাডা। যদিও চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি এবং মাল্টা ইউরোপের আধিপত্যের কারণেই এই তালিকায় স্থান পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই তালিকায় অষ্টম স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ব্যাপক কূটনৈতিক সম্পর্কের কারণে বিশ্বব্যাপী ভ্রমণের স্বাধীনতায় একটা প্রধান শক্তি হিসাবে রয়ে গিয়েছে এই তালিকায়। তাদের রয়েছে মোট একশো ছিয়াশিটা দেশে ভ্রমণের ছাড়পত্র। কিন্তু এই তালিকায় ভারতের স্থান কোথায়? ভারতীয় পাসপোর্ট এই তালিকায় তিরাশিতম স্থানে রয়েছে। ভারত মোট আটান্নটা দেশে ভিসা ফ্রি সুবিধা প্রদান করে। অন্যদিকে মরিশাস, ভুটান, নেপাল এবং মলডিভস ভারতীয় পাসপোর্টধারীদের ভিসা মুক্ত ভ্রমণের সুযোগ দেয়। পাসপোর্ট ছাড়া দেশ থেকে বেরোনো যেমন অসম্ভব, তেমনি ভিসা ছাড়া অন্য দেশে গিয়ে ঢোকাটাও অসম্ভব। তাই পাসপোর্ট আর ভিসা যে কোনো দেশের যে কোনো নাগরিকের জন্যই খুবই জরুরি, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।